আবারও হঠাৎ করে ভেঙে পড়ল বল্লভপুর গ্রামের পঞ্চায়েতের বেলুনিয়ার ব্রিজ। এর আগে এই দুর্বল ব্রিজে বিয়েবাড়ির বাস ঢুকে যায়, ধসে যায় ব্রিজের বিস্তীর্ণ অংশ। এবারও সেই ব্রিজেই গত কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে দুর্বলভাবে তৈরি হওয়া বল্লভপুর গ্রাম পঞ্চায়েতের বেলুনিয়া ও নূপুর গ্রাম সংযোগকারী ক্যানেলের উপর অবস্থিত ছোট ব্রিজটি ভেঙে যায় রাতের অন্ধকারে। নির্বাচনের আগে এই ব্রিজটিকে তৈরি করা হয়েছিল, তার নিচের পিলারও ভেঙে পড়েছে। এরপরই তার পাশে মাটি সিমেন্টের পাইপ দিয়ে অস্থায়ী সেতু তৈরি করেছিল পঞ্চায়েত। এবার সেই ব্রিজ কয়েকদিনের টানা বৃষ্টিতে অস্থায়ী সেই ব্রিজের ওপর মাটির স্তর সরে গিয়ে আবারও বড় সড়ো ধসে নেমে বিপর্যস্ত হয়ে পড়ল এই ব্রিজটি। আর তার সাথেই দীর্ঘ প্রাচীন যে ব্রিজ ছিল তার নিচের পিলারগুলিও গত কয়েকদিনের বৃষ্টির জলে তীব্রতায় ভেঙে পড়ে, যা অতীব ভয়ঙ্কর। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
এইটা দেওয়ালগুলো ভেঙে গেল কি করে? এই ওয়ালগুলো।
আর ওরা তো এই যখন কাজ করে, তখন কিন্তু ওরা এই ধরনের স্ট্রাকচারকে ওরা ঠিক করে দেয়, কারণ ওরা তো একটা কাজ করছে ক্যানেলে, ওই ঝোপঝাড় ওই কোনাটা, এই কোনাটা, এগুলো ক্লিয়ার করো, যাতে জলটা কোথাও বাধা আর হ্যাঁ, যত জল, যত আমি প্যাসেজটা ক্লিয়ার রাখবো, তত আপনি আসুন, যত আমরা প্যাসেজটা ক্লিয়ার রাখবো, তত বেটার আমার জলটা।
না, না।
দিয়ে এ করে দাও, পাড়টাকে একটু ঠিক করে দাও। ওই পাড়টাও, ওই পাড়টা যে বস্তা তোমার আছে, সাফিসিয়েন্ট বস্তা ঠিক করে দাও। পাঁচটা পাইপই গায়ে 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 লাগাও, যাতে জলটা জায়গা থেকে ঢুকে আবার বেরিয়ে যায়। তোমরা তখন এখানে পাবলিকের ডিমান্ডে,
বাস যাবে, এ যাবে, বড় গাড়ি যাবে, এই করে
শোনো, এইটা যে অবস্থা, এটা বাস যাওয়ার মতো পরিস্থিতি ছিল না।
টেম্পোরারি তোমার।
এটা টেম্পোরারি, অস্থায়ী ব্যাপার। সেখানে আমরা যে বলছি, সে আমাদের যদি করতে দেওয়া হয়, এটা আরও 2 মাস 3 মাস ইচ্ছা হলে ঠিক হয়ে যাবে। কিন্তু সেই সহযোগিতাটা আমাদের এই প্রশাসন, পুলিশ প্রশাসন হোক, লোকাল স্তরের নেতা হোক, যা হোক, লোকাল স্তরে লাগবে। তাছাড়া এটা এই মুখগুলো ছাড়াও, ছাড়িয়ে পরিষ্কার করে দাও। বস্তাগুলো এপার ওপার করে ওপারটাও দাও বস্তাগুলো। ওপারটা যদিও স্টেবল আছে, তাও একটু দিয়ে দাও।
নিয়ে যাচ্ছি তো প্যাসেঞ্জার, এরকম প্যাসেঞ্জার হলে নামাই দিচ্ছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওরা হেঁটে দিচ্ছে। কিন্তু কালকের বিকেলে একটা মহিলা ছিল, ডেলিভারি আছে, প্রেগনেন্ট আছে, ওকেও নামাতে হচ্ছে। এবার আমাদের খারাপ লাগছে না, ভাড়া দিয়ে নিয়ে আসছি। 1 কিলোমিটারের মধ্যে সামনে একটা হাসপাতাল রয়েছে, প্রেগনেন্ট যে আছে ও তো হাঁটতে পারবে না, না বয়স্ক লোক ওরা হাঁটতে পারবে, ওর দিকেও নামা করেছে। কিন্তু খুব অসুবিধার মধ্যে আমরা আছি। যখন তখন
কি হয়েছে এখন, কি অবস্থা আছে ব্রিজটা?
মানে একদম যা হবার হয়ে গেছে, প্রায় এটা 3 মাস হয়ে গেছে, এখন অবধি কারোর কোনো হেলদেল নেই। কাঁচা রাস্তা করে দিচ্ছে, বর্ষাতে কাঁচা রাস্তা রইবে? রইবে না। দীর্ঘদিন জানাচ্ছে, এর আগে একবার রিপোর্টার এসেছিলো, খবর হয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না, এখন অবধি কোনো কাজ হচ্ছে না। সামনে হাসপাতাল, 1 কিলোমিটারের মধ্যে ফাঁড়ি, এদিকে অন ডিউটি সব, মানে যাওয়া আসা যখনই সব গোটাই বন্ধ হয়ে গেছে।
এখন তাহলে কি আপনাদের দুর্ভোগে পড়তে হচ্ছে?
একদম দুর্ভোগের মধ্যে, মানে প্যাসেঞ্জারের অসুবিধা। এই একটা মহিলাকে নিয়ে এলাম, ওকে নামালাম, ঠিক আছে, ওনা ছাড়া হাঁটতে পারবে, কিন্তু যারা প্রেগনেন্ট কালকে নামালাম, খুব অসুবিধা, মানে আমাদের নিজেরই খারাপ লাগবে, এমনই অবস্থা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটা জলদির মধ্যে ঠিক হোক।
কি নাম আপনার?
আমার নাম বিক্রম গোপ।
এই মুহূর্তে যা পরিস্থিতি, আমরা জলের এত ফ্লো এত হাই আছে, জলের স্রোত এত বেশি আছে যে এই মুহূর্তে এক্ষুনি কিছু আজকে করে ফেলা যাবে না। তবে 2-4 দিনের জন্যে আপাতত এই রাস্তাটা এভাবে সিভিকের মাধ্যমে, লোকাল ব্লক প্রশাসনের মাধ্যমে যেভাবে ওরা তত্ত্বাবধান করছেন, সেটা তো ভালোই ওরা কাজ করেছেন। সিভিক আছে।
আমরা দেখছি, হ্যাঁ, এখানে আপনার টোটো থেকে নামিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
নামিয়ে নেওয়া হচ্ছে যাতে হালকাভাবে পেরোয়, আবার
কি রকম, কি মনে হচ্ছে, খুবই দুর্বল আছে?
খুবই দুর্বল আছে। এটা বহুদিন কালে কেউ একটা করেছিল, তারপরে কোনো রক্ষণাবেক্ষণ হয়নি।
এটা তো অস্থায়ী, আপনারা তো সেতু করেছেন দেখলাম।
আমরা এটা অস্থায়ী সেতুটা তো টেম্পোরারি আমরা 4 মাস আগে করেছিলাম, সেটা তো কোনো রকমে একটা করার মতো, তাছাড়া তো সেটা তো আমাদের সেরকম পয়সা ছিল না। এখন আমরা দেখছি এটাকে আরও ভালো কী করে করে দেয়, এবং যেটা এটা টেন্ডার হয়েছে, সেই টেন্ডারটা 1 মাসের মধ্যে আবার কাজ শুরু হয়ে যাবে। ততদিন এটাকে ঠিক করে দেওয়ার ব্যবস্থা আমরা 7-10 দিনের মধ্যে ঠিক করে দেওয়ার ব্যবস্থা করবো।
তো কি মনে হচ্ছে, এটা অস্থায়ী সেতুটাকে আবার
অস্থায়ীটা যেভাবে আমরা করে দেবো, আশা করি সেখানে জল যদি খুব বেশি হয়, ওপর দিয়ে জল যাবে, তাছাড়া লোকের পারাপারে কোনো অসুবিধা হবে না।
মানে এটা কোনো বিশেষ তহবিল থেকে?
ডিপার্টমেন্টের পঞ্চায়েত দপ্তর যেভাবে দেবে দেবে।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা দেবেন।
আমি হচ্ছে নির্বাহী বাস্তুকার, WSRDA পশ্চিম বর্ধমান ডিভিশন।
নামটা একটু।
সব্যসাচী ওঝা।
একটা যে অস্থায়ী ব্রিজ আমরা করেছিলাম, ভোটের ইলেকশনের আগে ব্রিজটা আমাদের ধসে পড়ে যায়, কিন্তু ভোটের পারপাসে আমাদের কোনো টেন্ডার হয় না। যেহেতু এটা বড় কাজ, আমাদের পঞ্চায়েতের সীমিত কাজ 3.5 লাখ টাকা পর্যন্ত, সেই জন্যে অন্য ডিপার্টমেন্ট থেকে আমাদের ইতিমধ্যেই টেন্ডার হয়ে গেছে, সোম মঙ্গলবার খুলবে। মোটামুটি 46 লাখ টাকা স্যাংশন হয়েছে। যেটা অস্থায়ী আমরা সেতু করেছিলাম সাইডে, সেইটাকে একটা মাটি দিয়ে করেছিলাম, ওটা মাটি দিয়ে ধস নেমে যায়। সেটাকে আমাদের অফিসাররা আসছে, ওই ব্রিজটা রিপেয়ারিং করে দেবে এবং যেটা আমাদের টেন্ডার পেপারে 46 লাখ টাকার কাজ যে শুরু হতে চলবে, সেইটা কিন্তু আমরা বর্ষার আগেই চেষ্টা করছি।
ওটা কি তার পাশেই তৈরি হচ্ছে?
সেটা পাশেই তৈরি হবে, এখন পর্যন্ত কাজ শুরু হয়নি, যেহেতু ভোট পড়ে গিয়েছিল, একটা মোটা অঙ্কের কাজ। সেইটা জানেন, আমাদের দীর্ঘদিন ধরে আমাদের সেতুর দাবি ছিল, সেইটা একটা এডিবি থেকে আমাদের কাজও প্রসেসও দিয়েছিল, সেইটা 42 লাখ টাকা স্যাংশন হয়েছিল, কিন্তু তিনটে টেন্ডার না করার জন্য, তিনটে পার্টি না ফেলার জন্য একটা ক্যান্সেল হয়। সেই জন্যে এটা অন্য ডিপার্টমেন্ট থেকে করে আমাদের 46 লাখ টাকা সাবমিট হয়ে গেছে। মোটামুটি সোমবার মঙ্গলবার থেকে ঠিকাদার আসবে।
এখন কীরকম পরিস্থিতি? কবে এটা আরো পুরো ভাঙলো কবে?
এখন ব্যাপার আছে, যেমনটা অস্থায়ী করেছিলাম মাটির, সেটা মাটির কিছু উড়াই নিচ্ছে, সেইটা অফিসাররা আমার আসবে, এসে দেখবে, ওটা অস্থায়ী সেতুটা আমরা মেরামত করব।
তো এখন কি যাতায়াত?
কোনো ব্রিজে যাতায়াত করছে, ভারী যানজট চলতে দিছিনি। ব্যবস্থা আমরা পুলিশ প্রশাসনকে বলেছি, ইতিমধ্যে আমাদের সিভিক পুলিশ দিয়ে দিয়েছে। ভারী যানজটটা আমরা একদম বন্ধ করে দিচ্ছি। টোটোতে যদি কেউ পেরাচ্ছে, তাদেরকে নামাই পার করানো হচ্ছে।
আপনার পরিচয়টা দেবেন।
সিদ্ধান্ত মণ্ডল, বল্লভপুর উপপ্রধান।